আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে বর্তমানে আছি দানকুনিয়ার হাওরের একদম মাঝখানে, সেন্ট্রাল পয়েন্টে। তো যাই হোক, এখানে হচ্ছে জমির দাম অনেক কম এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি বর্তমানে এখানে এই অংশটা হচ্ছে ধান লাগানো হয়েছে, আমরাই লাগাইছিলাম। তো এখানে জমির দাম এত কম, মানে সত্যি মানে বিশ্বাস করার মতো না। একমাত্র 10,000 টাকা, 10 থেকে 12 হাজার টাকা দিয়ে এক কাঠা জমি পাওয়া যাবে। এখানে এক কাঠা হচ্ছে 7 শতাংশ, 7 শতাংশে এক কাঠা, অন্যান্য এলাকায় 10 শতাংশে এক কাঠা। তো এখানে এক কাঠা বা 7 শতাংশ জমি পাওয়া যাবে মাত্র 10 থেকে 12 হাজার টাকায় বা 15 হাজার টাকায়। এবং এখানে হচ্ছে আপনি চাইলে বাড়ি টাড়ি বানাইতে পারবেন না, বাড়ি বানাইতে পারবেন যদি আপনি 15 ফুট কমপক্ষে 15 ফুট উঁচু করে মাটি দিতে হবে বা মাটি ফালাইতে হবে, তারপর বাড়ি বানাইতে পারবেন। কারণ এই যে ওইটা হচ্ছে গ্রাম এবং ওইখান থেকে এখানে আসতে 30 মিনিট সময় লাগে এবং এটা হচ্ছে হাওরের মাঝখান। তো এই কারণে এখানে সবসময় পানি থাকে। তো এখানে তো আমি বলি যে এখানে কি করতে পারবেন আপনি জমি কিনে। তো এখানে মূলত জমি কিনে আপনি এই যে ধানটা লাগাইতে পারবেন, যেটা আমরা লাগাইছি, ধান কম হবে। তো আপনি একটা কাজ করতে পারেন, এখানে জমি কিনে মাটি কাটিয়ে তারপর এখানে ফিশারির মতো দিতে পারেন। ফিশারির মতো যদি দেন তাহলে মাছ ছাড়তে হবে না কখনো। জাস্ট বর্ষাকালে হাওরের বোয়াল মাছ, কালবাউস মাছ, কালবাউস, বোয়াল এবং রুই, কাতলা এগুলো মাছ ঢুকবে এবং হাজার হাজার লাখ লাখ টাকার মাছ এখানে পাওয়া যাবে। কারণ যেহেতু বাটি এলাকা, তো বাটি এলাকায় কী পরিমাণ মাছ থাকতে পারে আশা করি আপনারা সবাই জানেন। এবং এটা হচ্ছে দানকুনিয়ার হাওরের একদম মাঝখান। তো এমনিতে দানকুনিয়ার হাওরে বা আমাদের নানা বাড়িতে সবসময় মাছ থাকে, সবসময় বড় বড় মাছ থাকে, মাছের কোনো অভাব নাই মাশাআল্লাহ, এটা আল্লাহ তাআলার এক নিয়ামত। এবং এই যে বিলটা এবছর আমরা সেচি নাই, কারণ সেচার সুযোগ ছিল না। এবং অনেক প্রতি 10 বছরে আমি মানে 70 থেকে 80 ভাগ সময় এটা সেচা হয় না, পানি নাই বেশি বা পানি কম। তো যাই হোক, বেশি টাকা খরচ করতে হবে না। যদি এখানে কেউ জমি কিনে তারপর মাটি যদি কাটায়, জমি কিনে যদি 50 থেকে 60 হাজার টাকা মাটি কাটায় তাহলেই মোটামুটি একটা ফার হয়ে যাবে। পার মানে চারিদিকে যদি পাড়ের মতো দেওয়া যায় তাহলে এখানে মাছ থাকবে। এবং এখানে বাড়ি করতে চাইলে তো এই যে 15 ফুট পর্যন্ত উচ্চতায়, 15 ফুট পর্যন্ত মাটি ফালাইতে হইব, উঁচু উঁচু কইরা 15 ফুট পর্যন্ত উঁচু করে মাটি ফালাইতে হইব এখানে বাড়ি বানাইতে চাইলে। আর যদি কেউ এখানে মাছ চাষ করতে চায় তাহলে তো সেটা খুবই সহজ। ওকে, তো এখন বলি যে এটা এখানে দাম এত কম সেটা কিভাবে জানলাম। কারণ হচ্ছে এটা জমিগুলো আমাদেরই, আমার মামার আর। তো মামার আর এক মামারে জিজ্ঞাসা করছিলাম যে মামা এখানে জমি কত কইরা, তো মামা বলতাছে যে এখানে জমি হচ্ছে তো এই 35 থেকে 40 হাজার টাকা কিয়ার। তো এক কিয়ারে হচ্ছে 4 কাঠা, আর এক কাঠা হচ্ছে 7 শতাংশ। তাহলে তো এক কিয়ারে হচ্ছে আপনার এই 28 শতাংশের মতো পাওয়া যাবে বা 30 শতাংশ, 30 শতাংশ জমি পাওয়া যাবে মাত্র 35 থেকে 40 হাজার টাকা। তো এই হিসাবে এক কাঠা জমি মাত্র 10,000 টাকায় পাওয়া যাবে, এত সস্তা এখানে জমি। তো এখানে জমি কিনে ফিশারি দিতে পারলে অনেক বেশি লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি ভবিষ্যতে এখানে হবে ফিশারি। আমি জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে এখানে এত সস্তা সস্তায় জমি পাওয়া যায়। তো আমি আপনাদেরকে বলতেছি না যে এখানে জমি কিনেন, জাস্ট একটা ধারণা দিলাম আপনাদেরকে যে এখানে কি পরিমাণ সস্তায় জমি আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।